হ্যালো, আসসালামু আলাইকুম। আমি হুমায়রা সুহা। আজকে এত বড় একটা আয়োজনে আবার আপনাদের সাথে দেখা হয়ে গেল, কারণ আপনাদের জন্যই আমি আজকে এখানে বসা। আর আজকে এসেছি হচ্ছে আরবিট ক্রিয়েটিভ হাবে। আর এখানে আমি যেটা দেখতে পাচ্ছি এসে যে এটা একটা নতুন একটা ক্রিয়েশনের জায়গা। অ্যাকচুয়ালি আমরা হচ্ছে কোথা থেকে আমাদের একটা যে কোনো একটা ভালো কাজ স্টার্ট করবো, এই জায়গাটা কিন্তু আমরা পাই না। সো আমার মনে হয় এই প্ল্যাটফর্মটা অনেক বেস্ট, যে একটা আপনি একটা ভিডিও মেক করা বলেন বা যে কোনো আপনি সোশ্যাল মিডিয়া রিলেটেড বা যে কোনো বাহিরের অন্যান্য কাজ রিলেটেড যদি কোনো হেল্প বা কোনো কিছু আপনাদের প্রয়োজন হয়, সো আমার মনে হয় রাইট চয়েস হচ্ছে আরবিট টেলি আপনার ক্রিয়েটিভ হাব।
ভাই তার নড়লে সাউন্ড কেটে যাবে, হ্যাঁ একটু সাবধান।
অ্যান্ড হচ্ছে রেজওয়ান ভাইয়া, তারপরে হচ্ছে আরিয়ান ভাইয়াকে অনেক ধন্যবাদ যে আমাকে ইনভাইট করেছেন। এত সুন্দরভাবে আপনাদের স্টুডিও অ্যান্ড প্রোডাকশনের সব কিছু আপনারা রেডি করেছেন, অসংখ্য ধন্যবাদ।
ভাইয়া নড়তেছে।
আমি সাথে আছি, আপনারা সাথে থাকুন। আর আরবিট ক্রিয়েটিভ হাবের জন্য অনেক অনেক শুভকামনা। এই যাত্রা সারা জীবন চলুক। Thank you.
দেখি ভাইয়া।
বাংলাদেশে যেন নতুন উদ্যোক্তা তৈরি হয়, সেই জন্য আমরা তাদের জন্য অ্যাডভার্টাইজিং অ্যান্ড কমিউনিকেশন সেক্টরটাকে আরও ইজি অ্যান্ড ওয়েল কমিউনিকেট করার জন্য বেশ কিছু ক্রিয়েটিভ আইডিয়ার সাথে কাজ শুরু করেছি। এবং সেই সাথে আমাদের একটি প্রধান উদ্দেশ্যর মধ্যে হচ্ছে আমরা এখানে চেষ্টা করছি যারা ফেসবুক এবং অনলাইন ভিত্তিক e commerce and F commerce business ওনাররা আছেন, তারাও যেন বিগ ব্র্যান্ডসগুলোর মতো করে তাদের অ্যাডভার্টাইজিং পারপাসটা সার্ভ করতে পারে। সো সেই জায়গা থেকে আরবিট ক্রিয়েটিভ হাবের যাত্রা শুরু। আমরা Arbit Creative Hub, T V C, O V C, brand endorsement, digital marketing, web design and development, events এবং অ্যাডভার্টাইজিং এবং মার্কেটিংয়ের সাথে কানেক্টেড সমস্ত ধরনের কমিউনিকেশন ম্যাটেরিয়াল আমরা প্রোভাইড করে থাকি এবং কমিউনিকেশন করে থাকি একটা ব্র্যান্ডের জন্য। সো সেই জায়গা থেকে আমাদের আরবিট ক্রিয়েটিভ হাবের আজকে গ্র্যান্ড ওপেনিং হচ্ছে। ধন্যবাদ আপনাদের সকলকে আসার জন্য। সেই জায়গা থেকে আমাদের সাথে আজকে উপস্থিত হয়েছেন
এ ভাই, এই পিছিয়ে বসে কথা বলেন কেন তো?
আমাদের সাথে আজকে উপস্থিত হয়েছেন চিত্রনায়ক মামুনুল ইমন ভাইয়া, মডেল ও অভিনেতা রুশো শেখ, ইগল ডান্স কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর এবং মডেল ও singer Arshina Piya, film actress and singer Humaira Subha.
কিছু বুঝতে পারিনি, এটা কি?
So সেই জায়গা থেকে আমরা আমাদের আজকের প্রোগ্রামটি শুরু করছি। আমি প্রথমেই আমাদের আরবিট ক্রিয়েটিভ হাবের সিইও এমডি কাজী কাদের নেওয়াজ ভাইয়াকে রিকোয়েস্ট করব তার স্টার্টিং বক্তব্যটি দেওয়ার জন্য।
হ্যালো এভরিওয়ান, একটু জোরে বললেন তাহলে, জোরে বললেন, জোরে।
ভাইয়া,
বলেন, একটু জোরে বলেন তাহলে আপনি।
হ্যালো এভরিওয়ান, আমাদের জন্য সবাই দোয়া করবেন।
ভাইয়া এই যে মাত্র বসলো চেয়ারে।
জি জি আমি ঢুকতেছি, ক্যাপশন ট্যাপশন রেডি আছে, খালি যাব।
সেই জায়গা এবং আমরা আমি এবার রিকোয়েস্ট করব আমাদের ম্যানেজিং ডিরেক্টর রেজওয়ান ভাইকে তার বক্তব্য দেওয়ার জন্য।
খুব আসলে সবার কাছে বোঝাটা একটু মুশকিল, আসলে আমরা কি চাই বা কেন হচ্ছে আরবি ক্রিয়েটিভ হাবটা কি। কেউ বিজনেস করতে চায় বাট তার কোনো কিছু লাগবে না, তাকে A to Z three sixty solution আমরা করি। তার পিভিসি থেকে শুরু করে ব্র্যান্ডিং থেকে শুরু করে সেলস থেকে শুরু করে এভরিথিং, সব কিছু সলিউশন আমাদের কাছে। শুধু প্রোডাক্ট আপনার এনে দিলেই সেটাকে সব কাস্টমারের হাতে বা কনজিউমারের হাতে কীভাবে পৌঁছে দিতে হয় সেই দায়িত্ব আমাদের। এটা নিয়ে আপনারা সবাই দোয়া করবেন এবং চেষ্টা করবেন আপনাদের নিজের বিজনেসকে স্কেল করার জন্য আমাদের সহযোগিতা লাগে আমাদেরকে জানাবেন। Thank you so much.
Thank you.
Thank you so much. তো আমরা মূলত চাই যে অনেক উদ্যোক্তাই বাংলাদেশে তৈরি হচ্ছে, বিগত সময় থেকে বর্তমানে প্রচুর বেশি উদ্যোক্তা তৈরি হচ্ছে এবং Facebook, F commerce business and e commerce বিজনেসও দিন দিন প্রসারিত হচ্ছে এবং এই সংখ্যাটাও অনেক। সো নতুন উদ্যোক্তা থেকে শুরু করে বিগ ব্র্যান্ডস যারাই আছে, আমাদের উদ্দেশ্য হচ্ছে তাদের জন্য খুব সুন্দর ক্রিয়েটিভ এবং মানুষের মনে মনে থাকে, মনে দাগ কাটে এমন কোনো অ্যাডভার্টাইজিং অ্যান্ড কমিউনিকেশন করা। অ্যাকচুয়ালি অ্যাডভার্টাইজিংটা তো টোটালটাই কমিউনিকেশনের একটা পার্ট। সো সেই জিনিসটা যেন আরো বেশি মানুষের কাছে ওয়েল কানেক্টেড ভাবে মানুষের হৃদয়ে দাগ কাটে, সেইটাই আমাদের চেষ্টা। তো আমি এখন রিকোয়েস্ট করব চিত্রনায়ক মামুনুল ইমন ভাইয়াকে তার স্পিচ দেওয়ার জন্য।
Hello everyone, good evening. সবাইকে সালাম। আপনারা সবাই আমার খুবই পরিচিত মানুষ, রিমার্ক ফার্লেনের থ্রোতে বারবার দেখা হয় সবার সাথে অনেক বেশি বেশি। সো আজকে যে এত বড় আয়োজন আমি আসলে ঠিক বুঝে উঠতে পারিনি, বাট ভালো লাগছে। আর প্রথমত ক্রিয়েটিভ আরবিট ক্রিয়েটিভ হাব, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি আমি। এটা একটা মানে খুব ভালো একটা উদ্যোগ, আর যে কোনো উদ্যোক্তার পাশে আহ, থাকলে পরে আমাদেরও ভালো লাগে। মানে এখন তো আসলে আগে আমরা যখন মডেলিং দিয়ে স্টার্ট করেছি আমাদের ক্যারিয়ার, তখন তো এরকম এজেন্সিতে এজেন্সিতে যেতাম, বাট এখন কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে সব কিছু, অনলাইন কেন্দ্রিক হয়ে গেছে। প্লাস এখন মার্কেটে দেখা যায় যে অনেক উদ্যোক্তারা আসে, আহ, তারা কোনো কোম্পানি আসে নতুন নতুন, তারা নিজেরা নিজেরা কোনো প্ল্যানিং করে হয়তোবা কিছুদিন প্রচার প্রচারণা করে আবার হারিয়েও যায়। সো আরবিট ক্রিয়েটিভ হাব যেহেতু একটা গুড সলিউশন, আমার মনে হয় যে থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেল থেকে তারা বিজনেস ডেভেলপ থেকে শুরু করে সব কিছুই তারা দেখভাল করবে। আমার মনে হয় যে যে মানুষগুলো আছে আমি তাদেরকে পার্সোনালিও চিনি, দে are very creative. এবং আমার মনে হয় যে আহ, এখানে যদি কেউ ইনভেস্ট করেন তাহলে আমার মনে হয় যে তারা একটা ভালো পর্যায়ে যেতে পারবেন। আর আমি এহসানকে চিনি, আমার সাথে সে বিরক্ত ছবিতে কাজ করেছে।
ভাই সাইলেন্ট রেখে দিন।
আর রিজওয়ান ভাই, আরিয়ান ভাই সবাই আমার খুব পরিচিত। সো আমার মনে হয় যে তারা যেহেতু আছেন, আমার মনে হয় যে it will be blast ইনশাল্লাহ, একটা ভালো কিছু হবে। আর আমার যেহেতু বললাম যে বিজ্ঞাপন দিয়ে আমার স্টার্ট, ওনারা নিজেরাও বেশ কিছু বিজ্ঞাপনের কাজ করছে, সেই কাজের সাথেও আমার হয়তো বা সম্পৃক্ততা দেখা যাবে। তো সব মিলিয়ে তাদের জন্য অনেক good luck, good wishes and all the best. Thank you so much.
Thank you.
আমি এই পর্যায়ে রিকোয়েস্ট করব film actress and singer Humaira Subha আপুকে তার স্পিচ দেওয়ার জন্য।
একটু জোরে বলুক, একটু জোরে বলুক, আস্তে আস্তে একটু জোরে বলুক, হয়ে যাবে না। এই সাদাটা একটু ঘুরে দেন ভাইয়া। নিতে পারবে না, একটু জোরে বলুক। এই পরে কাজ শেষ করুক।
আমি এই পর্যায়ে রিকোয়েস্ট করব মডেল ও অভিনেতা রুশো শেখকে আমাদের কোনো স্পিচ দেওয়ার জন্য।
হ্যালো, গুড ইভিনিং সবাইকে, আমার সালাম আলাইকুম। আমি রুশো শেখ, অভিনয় শিল্পী।
একটু লাউডলি বলবেন।
আহ, আমরা আসলে এখানে যারাই আছি সবাই মোটামুটি ক্রিয়েটিভিটির সাথে জড়িত। তো এখানে যে প্রতিষ্ঠানটা এসেছি এটার নাম হচ্ছে আরবি ক্রিয়েটিভ হাব। তো এখানে সমস্ত ক্রিয়েটিভ কাজকর্ম হবে, এই জন্য আমরা এসেছি। এবং আমাদের সৌভাগ্য যে আহ, আমরা এখানে অনেককেই পেয়েছি যাদের সাথে হয়তো বা দেখা হয় না, পরিচিতি নাই, তাদের সাথে নতুন করে পরিচয় হচ্ছে। আমি ধন্যবাদ জানাতে চাচ্ছি ঈশান ভাইকে, আহ, ধন্যবাদ জানাতে চাচ্ছি আমাদের আরিয়ান ভাইকে, রেজওয়ান ভাইকে, যারা কিনা এরকম একটা প্রতিষ্ঠান করছে থ্রি সিক্সটি সলিউশন, যেখানে সব কিছু আছে, টিভিসি, ওবিসি। এবং আপনারা জানেন যে আমাদের দেশে একটা জিনিস খুব চলে, সেটা হচ্ছে আমাদের টিভি ড্রামা। এটা এখন খুব অ্যাভেলেবল হচ্ছে ইউটিউবে। তো আমরা এই কন্টেন্টগুলো কিন্তু দেখি মানুষ। এখানে অনেক নতুন শিল্পীরা কাজ করার চান্সেস পাচ্ছে, অনেকে হয়তো অভিনয় পারে কিন্তু হচ্ছে আসতে পারছে না। তাদের জন্য এই অনলাইন কন্টেন্টগুলো হচ্ছে ওপেন, এবং তারা এই ক্রিয়েটিভ হাবের মাধ্যমে কিন্তু এগুলো ওপেন করছে। তো আমি তাদেরকে সাধুবাদ জানাই এবং ধন্যবাদও জানাই সাথে সাথে। তো আহ, আমার বক্তব্য এখানেই শেষ। সবাই ভালো থাকবেন এবং শুভকামনা জানাচ্ছি আবারও।
আমি এই পর্যায়ে রিকোয়েস্ট করব ইগল ডান্স কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর, মডেল এবং সিঙ্গার আনিশা প্রিয়াকে আরবি ক্রিয়েটিভ হাবের জন্য কিছু বলার জন্য।
ভাই, একটু জায়গাটা চেঞ্জ করলে ভালো হতো।
Sure, sure.